Welcome friends, vote চলাকালীন মেল ফিমেল কাউন্ট করার পাশাপাশি আরও অনেক কিছুই কাউন্ট করতে হয়। তো যেগুলো কাউন্ট করতে হবে সেগুলো আমি সমস্তই একটা পিডিএফ ফাইলে এক কাছে করে দিয়েছি, আপনারা দু মিনিট একটু ভিডিওটা দেখে নিন। যেমন এখানে মেল ভোটার ফিমেল ভোটার যেমন যেমন ভোট হবে একটা একটা করে কাটবেন, এবং এই সংখ্যাটা আমি অনেকগুলি করে দিয়েছি, সাতশো কুড়িটা আমি করে দিয়েছি, সাতশো কুড়ি মেল সাতশো কুড়ি ফিমেল, এর বেশি আর লাগে বলে আমার মনে হয় না। পাশাপাশি আরও কিছু বিষয় কাউন্ট করতে হয়, যেমন যদি থার্ড জেন্ডার থাকে আপনার বুথে ভোটার, সেটাও আপনি এখানে কাউন্ট করবেন। EDC ভোট কতগুলো পড়লো সেটা এখানে একটা একটা করে কাউন্ট করবেন। প্রক্সি ভোট যদি পড়ে সেটা কাউন্ট করবেন। নন এপিক ভোটার, এটা কিন্তু অত্যন্ত কাজে লাগে, অর্থাৎ এপিক ছাড়া কতজন অল্টারনেটিভ ডকুমেন্ট দেখিয়ে ভোট দিল সেই সংখ্যাটা এখানে একটা একটা করে কাউন্ট করবেন। ASD ভোটার যদি আপনার বুথে ভোট দেয় সেই সংখ্যাটাও কাউন্ট করবেন। পাশাপাশি দু ঘন্টা অন্তর অন্তর যে মেসেজ পাঠাতে হয়, সকাল নটায় টোটাল ভোট, তার মধ্যে পুরুষ কত মহিলা কত, সকাল এগারোটায় যে মেসেজ পাঠালেন পুরুষ কত মহিলা কত, এগুলো বিভিন্ন সময় কাজে লাগে। এবার এইটা যদি আপনি এক কাছে করে রাখেন তাহলে শেষকালে ফর্ম ফিল আপ করার সময় কিন্তু আপনার অত্যন্ত সুবিধা হবে। আর এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে নিন। এবং ফাইলটি খোলার জন্য যে পাসওয়ার্ডটা লাগবে সেই পাসওয়ার্ডটা হচ্ছে স্মল লেটারের Ram da, R A M D A W N, এই পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি খুলুন এবং এক কপি প্রিন্ট করে অবশ্যই ভোট করতে যাওয়ার সময় নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।